ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি, বাড়ির সামনে থেকে টোটো পেয়ে গেছিলাম। তো দেখো ট্রেন অনেক কষ্টে দৌড়ে ট্রেন ধরেছিলাম, দেন চলে যাচ্ছি ব্যারাকপুর। এখন স্টেশন থেকে বেশি দূর না, 2 মিনিট হাঁটা পথ। তো মা আর আমি হেঁটেই চলে গেছিলাম। তো দেখো ছেলের নাম লেখানো হয়ে গেছে, প্রেসক্রিপশন নিয়েছি। এবার ওয়েট করছি ডক্টরের জন্য। স্যার একটু লেট করেছিল, এই আর কি। দেখানো হয়ে গেছে, দেখো ফিরছি আমরা এখন। আজকে না সব কিছু টাইমে টাইম পেয়ে গেছি। যাক গিয়ে এই চলে যাচ্ছি আমাদের বাড়িতে। আমার বাড়িতে বলতে আমাদের স্টেশন চলে যাচ্ছি। এসে মা কটা মৌসুম্বি কিনলো স্টেশন থেকে।
নমস্কার, রাধে রাধে, শুভ দুপুর। দুপুর হয়ে গেছে, ছেলেকে নিয়ে ডাক্তার দেখিয়ে চলে যাচ্ছি ঘরে। এসে খেয়ে নিলাম। সকালে আমি দুধ কর্নফ্লেক্স খেয়েছিলাম, ভাত খাইনি। তো সকালের ভাতটাই ছিল, ওটাই খেয়ে নিলাম। এসে মা তরকারি বসিয়েছে, আমি সকালেরটা দিয়ে খেয়ে নিয়েছি। ছেলে ঘুমিয়েছে, আর আমার মা বাড়ি চলে গেছে, হয়তো পৌঁছে গেছে, কল করা হয়নি এখনও। মা কল করেছিল রানাঘাট থাকতে, মা কল করেছিল, তখন আমি ডাক্তারের চেম্বারে ছিলাম, কথা বলিনি। যাই হোক, মা পৌঁছে গেছে ততক্ষণে, আমি খেয়ে নিলাম। ছেলে ঘুম থেকে উঠলে বাকিটা ছেলেকে করব। ছেলে খেয়ে গেছিলো, ওর জন্য খাওয়ার কোনো চাপ নেই। ডক্টর ওষুধ দিয়েছে 3খানা, একটা কাশির ওষুধটা 3বার খাওয়াতে হবে, আর একটা 2বার, আর একটা একবার। তো দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। টাটা।
তো সন্ধ্যাবেলায় বর কাছ থেকে এসে মুড়ি মাখা করেছিল, মুড়ি মাখা আর আমি চা করেছিলাম। খেয়ে নিয়ে অনেক দিনের পুরানো জমে থাকা একটা কাজ শেষ করলাম। দেখো জানলায় এগুলো দেওয়া হচ্ছিল না, এখান থেকে ঠান্ডা ঢোকে, নিচ দিয়ে একটু ফাঁকা মতো রয়েছে, ওটা দিয়ে নিলাম। ব্যাস, এবার ঘরটা মানে দেখতে পাচ্ছ পুরো বৃন্দাবন মেলানো আছে। এক ঝটকায় পুরোটা একদম ঠিক করে নেব। দেখো ফটাফট করে সব রেডি করে নিলাম, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে থাকে না এটা, যদি একটু সময় থাকবে, যাই হোক।
ববির বিয়ে হয়ে গেছে, 15 দিনের বেশি হয়ে গেছে। সোনাইয়ের এইগুলো আমার ঘরে ছিল, এখনও দেওয়া হয়নি। তো যাই ববিদের ঘরে দিয়ে আসি, পরে সোনাই নিয়ে নেবে। আমার পুত্র ববিদের বাড়ি থেকে চিরুনি নিয়ে এসেছে, এটাও দিয়ে আসি।
বাড়ি এসে ছেলেকে খাইয়ে দিয়েছি, তারপর দেখো গান চালিয়ে দিয়েছি, এবারও ডান্স করছে। নাচের স্টাইলগুলো দেখো, এগুলো স্মৃতি হয়ে থাকবে। একদিন আমাদের বয়স হয়ে যাবে, ছেলেও বড় হয়ে যাবে, তখন এগুলো দেখব।
দেখো আমরা একদিন থাকবো না, কিন্তু ইউটিউব তো থাকবে সারা জীবন, তাই না? সব দিন এটা থাকবে। এখানটায় একটা ভিডিও পোস্ট করা মানে এটা আমার সারা জীবনের একটা স্মৃতি। আমার ফোনটা নষ্ট হয়ে গেলেও আমি ইউটিউবে এই ভিডিওগুলো পেয়েই যাব। মানে ছেলের ছোটোবেলাটা আস্তে আস্তে চলে যাচ্ছে, কিন্তু আমি চেষ্টা করছি একটু একটু করে ধরে রাখার জন্য, এছাড়া কিছুই নয়।
নমো নমো করো বাবা, নমো করো, নমো করো। ও বাবা, গুড বয়, ভালো ছেলে,
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও।
ভালো লাগবে।
ধন্যবাদ।